জানেন?
আমরা এই এখানে আসে পর্যন্ত দেখছি এই কবরটা এরকমই, বুঝছেন। আমরা এ সম্বন্ধে তেমন খুব এত বেশি কিছু জানিও না, আবার যেটুকু জানি আপনাকে তো বললামই না, এই আর কি। আর আব্বা মারা এখানেই বসবাস করতো, বা এটা কিনা বাড়ি কিনা বাড়ি এখানে এসে দীর্ঘদিন বসবাস করার পরে দেখছে যে এরকম আমরা কয়টা ভাই বোন ছিলাম, আমরা ছয়টা ভাই বোন ছিলাম, এখানে মানুষ হয়েছে।
কি জানেন একটু বলুন।
তাই আমার এই দুটো বোন বিয়ে শাদী দেওয়ার পরে দুটো বোনেরই খুব অশান্তির দিন কাটছিল। মেজো বোনটা তো নয়টা সন্তানাদি মারা যাওয়ার পরে তো তখন অনেক জায়গায় অনেক মানুষ অনেক কিছু বলার পরে আমার ওই মা খলিল শাহের কাছে গিয়েছিল, উনি বললেন যে আপনার বাড়িতে একজন আলিয়া দরবেশ কবর আছে, ওই কবরটা আপনার জিয়ারত করবেন, আর ওই কবরের অত্যাচারের কারণে হয়তো আপনার ছেলে মেয়েদের উপরে এরকম অত্যাচার হচ্ছে। তারপরে আর কি, তারপরে ধরেন আব্বার মনের মধ্যে একটা ই হলো যে আমি জানতে পারলে হয়তো যে কোথায় সেই কবর, এই জন্যে উনি অনেক মানুষকে ই করে এখানে ইচ্ছা কারিগর ছিল, ওনার কাছে বললো যে যে ভাই দেখো তো আমার বাড়িতে এরকম আউলিয়া দরবেশের কবর আছে, সেই কবরটা কোথায় এটা তো আমার জানার দরকার। তো তারপরে উনি বললে যে আমার পীর বলতে পারে এরকম মাটির নিচে কোথায় কি আছে কবরের সন্ধান সে বলে। কারণ আব্বা তাকে ভালো করে ই করলো যে দেখো ভাই আমার এই এই কবরটা কোথায় আমার জানার দরকার, তুমি একটু ওনাকে আমার দেশে নিয়ে আসো। তা যাই হোক অনেকদিন পরে তাকে নিয়ে আসছিল পাকিস্তান পিরিয়ডে, উনি দেখাই দিয়ে গেছে। তখন আমরা ছোটো ছিলাম, আমরা এতটা কিছু জানিও নি। যাই হোক কী বলছেন আর তো বলেছে যে সতেরো হাত মানুষ পানির কাছাকাছি কবরটা চলে গেছে, উনি সুস্থই আছে ভালোই আছে, এই এই সমস্ত বলছে আর কি। তারপরে ধরেন ওখানে জঙ্গল টঙ্গল ছিল, তারপর জঙ্গল টঙ্গল কেটে কেটে অনেক মানুষই আসে, বা ওখানে অনেক মানুষের অনেক অত্যাচার হয়েছে। যে একজন বিটি ওখান থেকে আলু চুরি করে নিয়ে গেছিলো, সে বুবা হয়ে গেছিলো। আর একটা বিটি ওখানে পেশাব করেছিল, তার দুটো তিনটে সন্তানাদি মারা যায়। তারপরে তাকেও স্বপ্ন দেখাইছে যে এরকম আমার গার উপর পেশাব করেছে, সেই জন্য তোর এই অত্যাচার। তারপরে যাই হোক তারা খাসি টাসি মান্নাত টান্নাত দিয়ে গেছে, কাপড় টাপড় দিয়ে গেছে ওখানে। যাই হোক এই এই আর কি, এইটুকুই আমি জানি।
তারপরে ওখানে বলে কুয়া টোয়া আছে পুকুরের মধ্যে
পুকুরের ভিতর কুয়া আছে, একটা কুয়া আছে, ছোট কুয়া, সেও অনেক নিচুতে। আমার এই পুকুর কাটাতে পাঁচটা চাক উঠছে, নিচে একটা কুয়া আছে। মানে এটা এটা কেউ বলতে পারে না, বুঝছেন, যে কত বছর আগেকার এই জিনিসটা এটা কেউ বলতে পারে না।
এই কবরটা।
সতেরো হাত মানুষ যখন, তখন মনে করেন সেই আমলে তো আমরা গল্প শুনেছি যে নূহ আলাইহিস সালাম ছিলেন সতেরো হাত, এখন তার আমলের মানুষ হবে কি কোন আমলের মানুষ হবে এটা কেউ না। এসব ধরেন আমাদের কিনা বাড়ি, আর এখানে অনেক বিশাল জঙ্গল ছিল, এখানে জঙ্গলে ভর্তি। এখন ধরেন আমরা কিনে টিনে যাই হোক বসবাসের জন্য জায়গা করে নিছি আর কি, ঘর বাড়ি করছি এই আর কি।
তো এখন এখান থেকে দূর দূরান্ত থেকে লোক আসে না?
হ্যাঁ, দূর দূরান্ত বহুত লোক আসে, এই কবরটা একজনরা কিনতেও চাইছিল, কুড়িকুলের একজন পীর ছিলেন, সে এই কবরটা কিনে এখানে মাজার টাজার বানাতে চাইছিল। তখন আমার ভাই বললেন যে আল্লাহ যদি আমাদের তৌফিক দেয় আমরা এই কবর বানাবো, আমরা কবর বিক্রি করবো না।
এই কবরটা হচ্ছে ষোলো হাত কবর। ছোট থেকে আমরা দেখে আসছি এরকমই। এই কবর সম্পর্কে অনেকের অনেক ধারণা, তবে আমরা মানে আমরা এখানকার মানুষ তো, তাই আমাদের সেরকম কোনো ইয়ে নাই। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, সিন্নি সালাত করে, মানত করে, মানুষ দেখা এমনি দেখতেও আসে, কত মানুষ ভিডিও করে নিয়ে যায়, কত কিছু করে। এ সম্পর্কে মানে আমার কিছু বলার নাই।
যখন আমরা ছোট ছিলাম তখন আর আমরা জানতাম না। তারপরে যখন দশ থেকে বারো বছর বয়স হলো তখন জানি যে এখানে একটা ষোলো হাত কবর আছে। ষোলো হাত কবর আছে, বাড়িওয়ালা মেরামত করলো, কবরের কাজ মাজ করলো, চারপাশে বাউন্ডারি মারি করলো। তারপরে বিভিন্ন জায়গাতে লোকজন আসে, দেখে, সিন্নি সালাতও করে, বুঝছেন? এইভাবে ধরেন যে আছে কবরটা। এখন শুনি আমরা, বুঝছেন, মানুষের মুখে শুনি, যারা মুরব্বী, যারা আমার থেকে বয়স বেশি, যারা মুরব্বী, তারা বলে যে আগেকালকার লোকের নাকি কবর। যখন লোক ছিল ষোলো হাত বিশ হাত করে বলে নাম্বার ছিল, তখন থেকে আমরা জানি যে এখানে ওনার একটা কবর আছে।